নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড অ্যান্ড কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে দেখো অনেক দিন পর হাঁসের মাংস করছি, আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই বাইরে রান্না করতে পারছি না, তাই জন্য ভাবলাম গ্যাসেই করে ফেলি। তো দেখো হাঁসের মাংস সবসময় আমার পরিবারের খুবই পছন্দের একটা খাবার, তাই জন্য দেরি না করে একদম ঝটপট রান্নাটা সেরে ফেলি।
বাবার চৌকিতে ছিল।
তো দেখো ফার্স্টে আমি অনেকটা তেল গরম করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন। কী কী দিয়েছি সেটা হলো দুটো শুকনো লঙ্কা, জিরে আর পেঁয়াজ। অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সেটাকে একটু ব্রাউন হওয়ার জন্য অপেক্ষা করছি। তারপর একটু ব্রাউন হয়ে গেলে দিয়ে দিলাম এর মধ্যে আর একটু পেঁয়াজ বাটা। এরপর একে একে সমস্ত কিছু দিয়ে দেবো। তো পেঁয়াজ বাটা আর পেঁয়াজটা বেশ একটু হয়ে এসছে, এবার দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর জিরে ধনেটাও দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। এটা হলো শুকনো লঙ্কা বাটা। তো এখন আমি মশলাটাকে খুব সুন্দর করে কষাবো, তারপর হাঁসের মাংসটা দেবো। এখনই হাঁসের মাংসটা কিন্তু দেবো না। মশলাটা সবসময় একটু ভালো করে কষা হলে তাহলে কিন্তু মাংসের টেস্টটাও খুব ভালো আসে। তো আমি ধীরে ধীরে এটাকে একটু কষিয়ে নেব। যেহেতু অনেকটা তেল আছে তাই আর আমি জল দিলাম না, নইলে আমি একটু জল দিতাম, তারপর আস্তে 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 সেটাকে কষাতাম। তো দেখো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু টমেটো কুচি কুচি করে, আর তারপর এই যে মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটাকে খুব ভালোভাবে কষাতে হবে। আর আজকে আমি মাংসটা কুকারে করব, কারণ আমার হাতে আজকে একটু সময় কম। তো তোমরা যদি খুব সময় নিয়ে ধীরে ধীরে কড়াইতে করতে পারো তাহলে তো খুবই ভালো। আর চেষ্টা করবে কাঠের জালে যদি করতে পারো তাহলে খুব ভালো টেস্ট হয়। আর গ্রাম বাংলা ছাড়া কাঠের জালে তোমরা সবাই করতে পারবে না, তাই তোমাদের কাছে গ্যাস ওভেন ছাড়া উপায় নেই। কিন্তু হ্যাঁ, চেষ্টা করো কড়াইতে ধীরে ধীরে কষিয়ে কষিয়ে হাঁসের মাংসটাকে করা ঢেকে ঢেকে। কিন্তু আমার হাতে আজকে টাইম নেই, তাই জন্য আমি কুকারে করবো। তো তোমরাও যদি এরকম ব্যস্ত শিডিউলের মধ্যে থাকো তাহলে তোমরাও এইভাবে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে জাস্ট একটু সিটি দিয়ে নাও, তাহলে হাঁসের মাংস সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর আমার বাড়ির দু একজন সদস্য আছে যারা মাংস খুব নরম খেতে পছন্দ করে, যার জন্য আমাকে আজকে একটু কুকারে সিটি দিতেই হলো, নইলে আমি ধীরে ধীরে করতাম। তো দেখো এদিকে আমি আলু ভেজে নিয়েছি কুকারে, আর এরপর মাংসটা কষানোও হয়ে গেছে। এটা এখন কুকারে দিয়ে এই যে সিটি। তো আমি ওই 4 থেকে 5টা মতন সিটি দিয়ে নিয়েছি। চিকেন হলে মোটেই এতগুলো দিতাম না। তো দেখো সিটি দিয়ে নামানোর পর একটু কড়াইতে জাস্ট ওই 2 মিনিট আমি একটু জাল দিয়েছিলাম, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো দেখতে পেয়েছো কত সুন্দর হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো এই সিম্পল হাঁসের মাংস রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও।